অনুমোদন ছাড়া কোমল পানীয় বাজারজাতকরণের অভিযোগে করা মামলায় জরিমানার ষোলো লাখ টাকা বিশুদ্ধ খাদ্য আদালতে পরিশোধ করেছেন ইউটিউবার ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাই। একই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে অনুমোদনহীন পানীয় বাজার থেকে তুলে নেবেন তিনি। সঙ্গে সঙ্গে অনুমোদন ছাড়া এই ধরনের ব্যবসা আর করবেন না বলেও তিনশো টাকার স্টাম্পে অঙ্গীকার করেছেন তিনি। বুধবার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবরের আদালতে রাফসান জরিমানার নগদ ষোলো লাখ টাকা দিয়ে আদালত ছাড়েন বলে গণমাধ্যমকে নিশ্চিত করেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হাসান। এর আগে অনুমোদনহীন পানীয় বাজারজাত করায় ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। গত তেরো জুন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন। উল্লেখ্য, গত চোদ্দ এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত এক কারখানায় অভিযান পরিচালনা করা হয়, যা গত সতেরো মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই কারখানায় মানহীনভাবে পানীয় তৈরি করা হচ্ছিল। এজন্য ওই সময় ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়।